আমাদের বাড়ি Kali Pujo আজকে। এই এখন দেখুন সবাই রান্না বান্না করা স্টার্ট হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে Kali Pujo, আমাদের বাড়ি Kali Pujo আজকে। এই এখন দেখুন সবাই রান্না বান্না করা স্টার্ট হয়ে গেছে, মায়ের ভোগ স্টার্ট হয়ে গেছে। আর এখানে সব টেবিল চেয়ার টেয়ার চলে এসছে। আর মায়ের লুকটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, ফাইনাল লুকটা। মাকে সাজানো হয়ে গেছে, শাড়ি পরানো হয়ে গেছে, সব কিছু গয়নাগাটি, ফুলের মালা টালা সব পরানো হয়ে গেছে। আর সকালবেলা হাওড়ায় গেছিলাম, যা ভিড় হাওড়াতে ধারণার বাইরে। আর ফুলের দাম তো পুরো আকাশ ছোঁয়া। আপনারা কি যে করে আমি কিনেছি সেটা আমিই জানি। আর এখন মোটামুটি সব ভোগই হয়ে গেছে রান্না। আর মোটামুটি আজকে ব্রাহ্মণ আমাদের আসবে 5টার সময়, আমাদের ওই 5:30টাতে পুজো স্টার্ট হয়ে যাবে। চলুন আর মায়ের লুকটা দেখাই আপনাদেরকে, চলুন। এইটা হচ্ছে মায়ের ফাইনাল লুক, দেখুন আপনারা, আর কমেন্ট করে জানান প্লিজ কীরকম লাগছে মাকে। আর সব কিছু রেডি হয়ে গেছে মোটামুটি। এখন আমাদের ব্রাহ্মণ আসবে, ঠাকুরমশাই, আর ইনি আমাদের গুরুদেব। দেখুন পুরো ঠাকুরঘরটা দেখিয়ে দিই আপনাদের কী কী ঠাকুর আছে। দেখুন সব কিছু রেডি হয়ে গেছে। এখন জাস্ট বৌদি এসছে এখন, আর পঞ্চপ্রদীপ রেডি করছে এসে, তারপর একটু পরেই ব্রাহ্মণ চলে আসবে। আমাদের মোটামুটি সব কিছুই রেডি হয়ে গেছে দেখুন। আর আমি সব কিছু করে খুবই টায়ার্ড হয়ে গেছি, একটুখানি রেডি হয়ে নেবো আমিও ঠাকুরমশাই আসার আগে। এখন যাচ্ছি ফ্ল্যাটে, চলুন এখন গিয়ে রেডি হব। আমাদের মায়ের ভোগ রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
তুলসী পাতা নিতে হবে? না, নিতে পারে না, আমি নিচ্ছি।
তুলসী।
বারবার দেওয়া তো।
আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে ধনং দেহি পুত্রাং দেহি সর্ব কামশ্চ দেহি মে এষ সচন্দন ফলপুষ্প বিল্লপত্রাঞ্জলি দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহা ঘোরাওই যোগিনী কোটি পরিধৃতাওই মহাকাল পরমাঙ্কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডী রূপাং প্রণমাম্যহম ঈশান মাতরং দেবী ঈশ্বরীং ঈশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গাং সারা নবতারিণী।
না।
মোমবাতি একটা সেটা আছে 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 আছে।
ধরে ধরে একটা
আমার ছোট প্রদীপগুলো জ্বালিয়ে নি।
তারপরে যতক্ষণ ধরা তখন যাবে।
এই দে দে এদিকে দে।
এখন
বিষ্ণবে নমঃ। এতে গন্ধ পুষ্পে সম্প্রদানায় মহাকাল ভৈরব শিব সহিত কালিকায় চরণেভ্যো নমঃ। ওম নমঃ প্রজ্বলিত দীপ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা সন্নিধি অত্র অধিষ্ঠানাং কুরু মো পূজাগৃহাং মো পূজাগৃহাং মো পূজাগৃহাং। সুপ্রকাশ মহাদীপ সর্বত। জায়গা দেওয়া আছে তো, জায়গা দেবে তো। ওম নমঃ প্রজ্বলিত দীপায়।
এই দেখুন, এই শাড়িটা পরেছি আজকে আমি। আর আমাদের হোম স্টার্ট হয়ে গেছে। এবার হোমের সবকিছু চলছে, এবার হোম হবে। আর পুজোটা দেখিয়ে দিয়েছি আগেই, আর অঞ্জলিও দেখিয়ে দিয়েছি, কেন কি ওখানে কথা বলতে পারবো না, এর জন্য কথা বলিনি। আর এখন বন্ধু বান্ধবরা আসবে, এই টেবিল সেট হচ্ছে এখন খাওয়া দাওয়ার জন্যে। আর চলুন হোমটা দেখা যাক।
অগ্নি প্রহণমি দুরাং যোম রাজ্যের প্রবাহ। ওম হৈবায় পিতর দেবস সমস্ত হব্বং প্রজানম।
দাঁড়া দাঁড়া, মন্ত্র করছে।
বললো বাজাতে তো।
দিবিব চক্ষুরাগতং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিব্য চক্ষুরাগতং নমস্তে। স্ব পরিবার বর্গ একত্র ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনয়ায় আয়ুর্বৃদ্ধি নিমিত্তক মৃত্যু রোগ বিনাশনার্থম সর্ববাধা বিনিমুক্তি পূর্বক সর্বদোষ প্রশমন পূর্বক সর্বভয় নাশয় সর্বদুঃখ বিনাশয় সর্বপাপ হরায় মহাকাল ভৈমাহং করিষ্যে। ওটা দেবে না, দাঁড়াও, ওটা ভাঙো, মাথায় ভাঙো পাটকাঠিটা দু হাত দিয়ে। হ্যাঁ ভাঙো ভাঙো ভাঙো, নাও ঘি মাখাও সুন্দর করে ধরো। হ্যাঁ হ্যাঁ, এটা ঘি মাখাবে, ওটা মাখাবে, বেলপাতা মাখাবে, নিয়ে ওখানে দিয়ে দাও, হোমে গিয়ে দাও, দিয়ে এসো। নিয়ে বাড়ি ধরো না, যাও না, ঘিটাও দিয়ে দেবে, যাও যাও আস্তে করে বুঝে এখান থেকে দেবে। হ্যাঁ, সামনে যেতে হবে না। ব্যাস থাক, ওরম থাক, ঘিটা দাও, ঢিলে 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 দাও, পড়ে যাচ্ছে। হ্যাঁ থাক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সরে এসো সরে এসো, প্রণাম আমি করি, মন্ত্র বলো, হাত জোর করে বলো নম পিঙ্গলাক্ষ লোহিত। সবাই প্রণাম করো, প্রত্যেকে প্রণাম করতে পারো, প্রণাম করো।
এই পুজো শেষ হওয়ার পরে এই আমার বন্ধুরা চলে এসেছে, এখন খেতে বসেছে ওরা। দেখুন এখন ভোগ খাচ্ছে ওরা। পুজোর সব কিছু কাজকর্ম শেষ হওয়ার পরে, সব কিছু কাজ করার পরে এখন আমরা সবাই বাড়ির মেয়েরা, ছেলেরা, বাচ্চারা মিলে এখন বাজি ফাটাবো। আটকে গেছে।